পুরা পরিহাতা মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পরিহাতা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে কিন্তু আছে, ডিসকাউন্ট অফারে আছে, এক পিস দুই পিস করে আছে।
এক পিস দুই পিস করে হবে, এগুলো কিন্তু বেশি স্টকে নাই, এক পিস দুই পিস করে আছে।
সাইজগুলো আমরা মেনশন করে দিব, ঠিক আছে? সো প্রথমেই হচ্ছে আমরা দেখবো এই কালারটা। এই কালারটা কিন্তু আমরা অনেক সেল করেছিলাম, মডেল ফটো সেশনও করতে পারিনি।
খুবই সুন্দর একটা কালার।
এটা ভাই কয় পিস আছে? এক পিসই?
এটা এক পিসই আছে ভাইয়া, এক
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে এক পিসে আছে। সাইজটা আমি একটু দেখছি, এখানে এল সাইজ আছে 52, 50 52 হতে পারে।
এল সাইজ 52, বডি 40, হ্যাঁ 50 52 হবে।
হ্যাঁ, আমরা হচ্ছে এটা মেপে তোমাদেরকে সেল করে ফেলবো, জাস্ট নক দিবা, মেপে আমরা দিয়ে দিব।
ইনবক্স করে সাইজটা জেনে নেবেন, ইনবক্স করে।
প্রাইস হচ্ছে 950 টাকা, ঠিক আছে? এগুলো প্রিমিয়াম অ্যালেক্স সফট জর্জেটের মধ্যে কিন্তু আছে, বেল্টও থাকবে এর সাথে।
এটাও এক পিস আছে, এটা ডাবল এক্সেল আছে। এটা যার পছন্দ হবে ইনবক্স করতে হবে, ইনবক্স করবেন।
আচ্ছা, এটাও এক পিস আছে কিন্তু, এই মেরুনটা কিন্তু এক পিস আছে, এই মেরুনটা এক পিস ডাবল এক্সেল আছে, 54 অথবা 56 হবে। আমাদের ইনবক্স করলে আমরা মেপে দেন হচ্ছে সাইজ আমরা বলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। প্রাইস হচ্ছে 950 টাকা। তো আরেকটা কালার দেখবো, এই কালারটা 3 পিস আছে, এটা 3 পিস আছে, বড় ফ্লোরাল প্রিন্টটা 3 পিস আছে, 950 টাকা।
950 টাকা। 3 পিস আছে এটা, মাত্র 950 টাকা।
পরিহাতা 950 টাকা, ঠিক আছে?
এত সুন্দর গাউন
প্রিমিয়াম অ্যালেক্স সফট জর্জেট 160 ইঞ্চি ঘেরে গাউন আমরা 950 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
মাত্র 950।
অন্য কোথাও তোমরা পাবা দেখবে কুচি থাকছে না, বুকের পাশটাতে কুচি থাকছে না, এখানে কুচি থাকছে না, প্লাস হচ্ছে পকেট দিচ্ছে না, এগুলোর সাথে পকেটও আছে, প্লাস হচ্ছে ঘের কম দিবে এরকম আর কি।
এই কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র 950।
সো এই কালারটা দেখো, এটা কয় পিস আছে ভাইয়া? 950 টাকা মাত্র।
এটা 3 পিস আছে, এটাও 3 পিস আছে, 950।
এটা 3 পিস আছে, এটা কিন্তু এল সাইজ দেখতে পাচ্ছি, 52, 50 52 হতে পারে, আমাদেরকে নক দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আমাদেরকে নক দিয়ে, যাদের 50 লাগবে নক দিবা, 50 লাগলেও নক দিবা, আমরা 50ও দিয়ে দিতে পারবো।
এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর।
এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা দেখো, এটা আছে কয় পিস ভাইয়া?
এটা 5-6 পিস দেওয়া যাবে ভাইয়া, সাইজ দেওয়া যাবে এটার।
ওকে, এটা 5-6 পিস দেওয়া যাবে। প্রাইস আছে 950 টাকা। সাইজ দেওয়া যাবে, এটা সাইজ দেওয়া যাবে। প্রিমিয়াম অ্যালেক্স সব জর্জেটের মধ্যে পকেট আছে কিন্তু।
এটা হবে 4 পিস।
এটা 4 পিস ভাইয়া, এটা আমরা একটু এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দিব এটাতে, কি বলেন?
এটা প্রাইস পড়বে 900 টাকা মাত্র। এটা যে নেবেন 900 টাকা।
ওকে, এটা শুধু অনলি 900 টাকা, শুধু এটাই কিন্তু ভিডিও থেকে অনলি 900 টাকায় পাবা।
ভিডিওর
কারণ হচ্ছে এটা আমাদের একটু আগের প্রোডাক্ট ছিল, এক পিসে পেয়েছি আমরা, ডাবল এক্সেল 56 আছে জন্য দিয়ে দিলাম, ঠিক আছে?
900 থেকে পাবে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা শুধু এইটা। আর এটা হ্যাঁ, এই কালারটা কিন্তু আমরা হিউজ সেল করেছিলাম, এক পিস আমরা কোথা থেকে জানি বের করেছি স্টকের থেকে।
এটা আর সব 950 টাকা। এই কালারটা খুবই সুন্দর,
সো এটার প্রাইস আছে ভাইয়া কত?
950 টাকা। এটার প্রাইস 950।
ওকে, এটার প্রাইস হচ্ছে 950 টাকা। Premium Alex soft georgette, pocket থাকছে কিন্তু, পকেট থাকবে, প্রত্যেকটা পকেট থাকবে।
পকেট প্রত্যেক সাথে পাবেন, আর অ্যাভেলেবেল আমাদের সব গাউনে পকেট দেওয়া আছে।
আমাদের এই গাউনটা কিন্তু 4-5 পিস আছে, সাইজ আছে 50, 52, 54, 56 কিন্তু হবে না। যারা এই মেরুন কালারটা লাগবে তারা নক দিবা, নক দিলে কিন্তু এটা পেয়ে যাবা, ঠিক আছে?
মাত্র 950।
এটা 56 হয়তো বা হবে না, বাট মাপলে পাওয়া যাবে। আমাদেরকে নক দিলে আমরা মেজার করে দেন হচ্ছে আমরা জানিয়ে দিতে পারবো।
এই কালারটা দেখেন, কালোর মধ্যে মেরুন,
এই কালারটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকছে 950 টাকা।
খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর, এটা 1-2 পিস দিতে পারবো 950 টাকা। প্রিমিয়াম অ্যালেক্স সফট জর্জেট 52, 50, 52 আছে, যাদের 54, 56 প্রয়োজন জাস্ট নক দিলে হবে, আমরা নক দিলে আমরা জানিয়ে দিতে পারবো। তো সবাই এই অফারটা খুব দ্রুত নিয়ে নিবা, যেহেতু আমরা এগুলো এক পিস দুই পিস করে আছে জন্য আমরা ডিসকাউন্ট দিতে পারছি। আবার নতুন স্টকে ঢুকলে কিন্তু আর আমরা ডিসকাউন্ট দিতে পারবো না, তখন দেখা যাবে কিন্তু প্রাইসটা আপ ডাউন করবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকবা, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আল্লাহ হাফেজ।